আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য বিয়ে বাজার টু থেকে অনেক সুন্দর সুন্দর কিছু পার্টিওয়ার লেহেঙ্গা নিয়ে একদমই রিজনেবল প্রাইসে। তো এখন মোটামুটি একটা ওয়েডিং সিজন, তো বিয়ের লেহেঙ্গা বা পার্টিতে পরার জন্য যে লেহেঙ্গাগুলো, পার্টিতে পরার জন্য বিশেষ করে বিয়েতে যারা পার্টিসিপেট করবেন তাদের জন্য আপুরা অনেকেই লেহেঙ্গা দেখাতে বলেছিলেন, তো দেখিয়ে দিচ্ছি। প্রথম যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, লেহেঙ্গাটা কিন্তু অনেক ঘের পার্টিওয়ার একটা কালার, যেটা হচ্ছে অ্যাশ কালার। পুরো লেহেঙ্গাটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস করে কিন্তু কাজটা করা আছে এ টু জেড। আমি একটু দূর থেকে দেখাচ্ছি লুকটা। ঘেরটা কিন্তু অনেক আছে, আর এখানে কিন্তু অনেকটা ঘের এক্সট্রা রয়েছে। যখন আপনি বানিয়ে পরবেন তখন কিন্তু সেটা পুরোপুরি ছড়িয়ে থাকবে। এই যে ভিতরে কিন্তু আরেকটা পার্ট আছে। আর এটার টপসার ওড়নাটা একটু দেখিয়ে দেন। টপসার ওড়না ম্যাচিং হবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান নেটের ওড়না, এগুলো কিন্তু অনেক বেশি ফেমাস ইন্ডিয়ান নেটের ওড়নাগুলো। আর এই যে লেহেঙ্গাগুলো আর কি, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পাঁচ হাত, আর পুরো ওড়নাটা কাজ করা। আর টপসে দেখুন ফ্রন্টে এবং হাতায় কাজ থাকবে, এবং টপসের কিন্তু ইনার থাকবে। এটার প্রাইস কত পড়বে? চার হাজার টাকা। অনলি চার হাজার টাকায় এই সুন্দর সুন্দর পার্টিওয়ার লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ইন্ডিয়ান নেটের এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে সব জায়গায় সেল হয়, বাট এখানে আপনারা মাত্র চার হাজার টাকায় পাবেন। অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। এটা দেখুন, এটা হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার, শাইনিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। টপসার ওড়নাটা একটু দেখিয়ে নেন ভাইয়া। বেশ, এটার যে টপসার ওড়নাগুলো হবে প্রত্যেকটা ম্যাচিং এ হবে। দেখুন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, চারপাশে কাজ এবং মাঝখানে কাজ থাকবে। আর টপসটা হবে ফ্রন্টে ব্যাকে এবং হাতায় কাজ, ফ্রন্টে এবং ব্যাকে কাজ হবে, হাতায় থাকবে না। এটার প্রাইস পড়বে সেম না, চার হাজার টাকা। আজকে যাই দেখাবো সব চার হাজার টাকা প্রাইস পড়বে। এখানে অনেক অনেক লেহেঙ্গা আছে। দেখুন যারা হচ্ছে গায়ে হলুদে পার্টিসিপেট করবেন অথবা কোনেকে গায়ে হলুদে গিফট করতে চান তাদের জন্য কিন্তু, বা এই ধরনের কালারটা কিন্তু তাদের জন্য একদমই পারফেক্ট। নিশ্চয়ই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আর কালারটা হচ্ছে এই কালারটা, ঠিক আছে। অনেক সময় দেখা যায় লাইটিং এর কারণে কালার লাইট ডিপ আসে। আমি একটু ট্রাই করি আপনাদেরকে রিয়েল কালারটা দেখানোর জন্য। এটা হচ্ছে লেহেঙ্গাটা একদম রিয়েল কালার। আচ্ছা, এটা টপস আর ওড়নাটা একটু দেখাচ্ছি। ওয়াও, ওড়নাটা অনেক গর্জিয়াস, দেখুন উল্টে। হ্যাঁ, এই যে ওড়নার চারপাশে এভাবেই থাকবে, আর মাঝখানে পুরো পাঁচ হাত থাকবে ওড়নাগুলো। আর এটার যে টপসটা, টপসটা হচ্ছে এটার সাথে অ্যাটাচ করাই আছে, কাজ থাকবে। আচ্ছা, এটার প্রাইসও কি সেম চার হাজার টাকা। ওকে, এখানে আরো অনেক লেহেঙ্গা আছে ভিউয়ার্স। যেমন এই লেহেঙ্গাটা, এটার কালারটা দেখুন কত সুন্দর, ডিফারেন্ট একটা কালার। এটা হচ্ছে ব্রাউন কালার। ওয়াও, ব্রাউন কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা টপস আর ওড়নাটা একটু দেখেন ভিউয়ার্স। টপসটা দেখুন, এটা কিন্তু আবার টপসটা হচ্ছে সফট কাতানের মধ্যে, ফ্রন্টে ব্যাকে এবং হাতার জন্য প্যানেল থাকবে। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সেম ম্যাচিংই থাকবে এবং ওড়নার চারপাশে কাজ থাকবে, মাঝখানে কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র চার হাজার করে, আর প্রত্যেকটা ওড়না পাঁচ হাত থাকবে। বেশ, নতুন একটা ডিজাইন এসেছে, এটার খুবই সুন্দর একটা কালার আমি খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে peach colour. Wow, just wow! মাত্র চার হাজার টাকা এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, আনবিলিভেবল প্রাইস। টপস আর ওড়নাটা একটু দেখেন ভাইয়া।
এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা ফার্স্টে দেখাই। ওড়নার চারপাশে কাজ আর মাঝখানে কাজ থাকবে, আর টপসটা কিন্তু ফ্রন্টে ব্যাকে কাজ থাকবে, হাত এক্সট্রা প্যানেল থাকবে। প্রাইস পড়বে ফোর থাউজেন্ড। এটার মধ্যে আরো দুইটা কালার আছে দেখুন, একটা হচ্ছে সিভিট কালার আর একটা হচ্ছে সুন্দর একটা অলিভ কালার। তিনটা কালার হবে, আরো কালার আছে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কালার আছে। শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবে। ভিউয়ার্স, এই কালারটা দেখুন, ওয়াও, ফিরোজা কালার, কতটা সুন্দর। মাত্র ফোর থাউজেন্ড টাকায় এই পার্টি লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না। ইন্ডিয়ান এই নেটের লেহেঙ্গা কিন্তু নর্মালি সাড়ে চার পাঁচ হাজার টাকায় সেল হয়, বাট আপনারা এখানে মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। টপসের ওড়না ম্যাচিংয়েই হবে, ওড়নাতেও কাজ টপসেও কাজ। ওড়নাটা হচ্ছে এটা দেখুন, এই যে টপসের ফ্রন্টে এবং হাতায় কাজ থাকবে এবং ওড়নার চারপাশে এবং মাঝখানে কাজ। প্রাইস সেম মাত্র চার হাজার করে। এটা হচ্ছে রাফেল, রাফেল লেহেঙ্গার প্রচুর প্রচুর ডিমান্ড। রাফেল লেহেঙ্গাগুলো এত রিজনেবল, এটাও কি চার হাজার? রাফেল লেহেঙ্গাও চার হাজার টাকা। কালারটা হচ্ছে গোল্ডেন কালার। ভিউয়ার্স, টপসের ওড়নাটা দেখান ভাইয়া, এগুলো ম্যাচিংই, খুলে দেখানো দরকার আছে, এটা ম্যাচিংই থাকবে ভিউয়ার্স, আগেরগুলোর মতোই সেম টু সেম হবে। ওড়নাতে গর্জিয়াস কাজ থাকবে এবং টপসেও কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র ফোর থাউজেন্ড করে। ভিউয়ার্স, এই লেহেঙ্গাটা দেখুন, এত সুন্দর গর্জিয়াস একটা লেহেঙ্গা মাত্র চার হাজার টাকায়, মানে অবিশ্বাস্য প্রাইস। চার হাজার টাকায় এই লেহেঙ্গা আপনারা কোথাও পাবেন না। দেখুন কত সুন্দর ডিজাইনটা, পেস্ট কালার। এটা কিন্তু বিয়ে বাজার টু, ঠিক আছে, যেটা আপনার ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে, দোতলায় আসলে আপনারা পেয়ে যাবেন, নূর ম্যানশনের দোতলায়। ধানমন্ডি হকার্সের অপোজিটে নূর ম্যানশনের দোতলায় আসলে পেয়ে যাবেন, বারো নম্বর দোকান। আচ্ছা, এটা কিন্তু তাদের নতুন শপ, এই জন্য কিন্তু এত রিজনেবল প্রাইসে আপনাদের এই লেহেঙ্গাগুলো দেওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকায়। টপসটা সেম কাজ থাকবে, প্রাইস থাকবে মাত্র চার হাজার। বেশ, এইটা দেখুন, যারা একদমই পার্টি ওয়্যার কালার চান তাদের জন্য এইটা পারফেক্ট একটা কালার, অ্যাশ কালার। প্রাইস সেমই থাকবে ফোর থাউজেন্ড। টপস আর ওড়না ম্যাচিংয়ে থাকবে, কাজ করা থাকবে, প্রাইস পড়বে মাত্র চার হাজার। ভিউয়ার্স, এই লেহেঙ্গার মধ্যে এত সুন্দর সুন্দর কালার এসেছে দেখুন, র্যাফেলের মধ্যে এই কালারটা তো মারাত্মক সুন্দর। মাত্র চার হাজার টাকা এই লেহেঙ্গাগুলো, মানে অবিশ্বাস্য। এগুলো সব নতুন এসেছে, ডিজাইনগুলো নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, সব নতুন ডিজাইন। প্রাইসটাও চার হাজার। ভাই একটু কর্নারটা ধরেন তাহলে আর কি ঘেরটা আসবে। এই যে কাটিংটা কিন্তু দেখতে পাচ্ছেন, পরার পরে লেহেঙ্গাটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। মাত্র চার হাজার টাকা। এটা ঘেরটা কখনোই পুরোটা আনা সম্ভব না, কারণ এখানে অলরেডি কুচি পড়ে আছে, যখন পরবেন তখন কিন্তু এটা ছড়িয়ে থাকবে। আর এগুলোতে can can দেওয়া আছে, তাই না? হ্যাঁ, can can দেওয়া আছে। ওকে, প্রাইস ফিক্সড করা ক্যান ক্যানগুলো, প্রাইস থাকবে মাত্র ফোর থাউজেন্ড। এই যে টপস আর ওড়না কিন্তু কাজ করাই থাকবে, টপস আর ওড়নার সাথেই আছে। আচ্ছা, মেরুন কালারটা একটু দেখাই। এই কালারটা তো অসম্ভব সুন্দর, র্যাফেলের মেরুন। এই লেহেঙ্গাগুলো মাত্র চার হাজার টাকায়, এই অফার কিন্তু মিস করা যাবে না। বিয়ে বাজারের এই নতুন শপটা ওপেন উপলক্ষে কিন্তু আপনাদের এই অফার দেওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকায় সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গাগুলো। আর এই এই লেহেঙ্গাগুলোর ঘের কিন্তু একেবারে কখনোই আসবে না, কারণ কলিকার, যার কারণে কিন্তু মাঝখানে কুচি কুচি পড়েই থাকবে, যখন পরবেন তখন এটা ছড়িয়ে যাবে। টপসার ওড়না ম্যাচিংয়ে প্রাইস মাত্র চার হাজার। ওকে, আর একটা লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে ব্লু। ব্লুটা একটু দেখাচ্ছি।
ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, দেখুন পুরোটা গর্জিয়াস ভাবে কাজ করা, ব্লু কালার। টপসের ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ম্যাচিং। ওকে, প্রাইস পড়বে মাত্র চার হাজার। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর যে লেহেঙ্গাগুলো দেখালাম মাত্র চার হাজার টাকায় পার্টি লেহেঙ্গাগুলো বা বিয়েতে পার্টিসিপেট করবেন যারা তাদের জন্য এই লেহেঙ্গাগুলো নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে বিয়ে বাজার টুতে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। বিয়ে বাজার ওয়ানে গেলে কিন্তু এই অফারটা পাওয়া যাবে না, অবশ্যই বিয়ে বাজার টু নতুন শপ যেটা, এখানে কিন্তু আসতে হবে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে বিয়ে বাজার, যেটা হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং বারো এ বি, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার যেটি রয়েছে লাস্টের নাম্বারটা, যেটাতে লাস্টে উনত্রিশ রয়েছে, জিরো ওয়ান এইট এই নাম্বারটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।